গুড আফটারনুন বন্ধুরা, শরীর ভীষণ খারাপ, সেই কারণে কোনো ভিডিও আমি এডিট পর্যন্ত করতে পারছি না, গলার অবস্থাও ভীষণ খারাপ। তো যাই হোক, দেখো ওয়েদার তো খুবই সুন্দর, রোদ উঠেছে বেশ ভালো। আর আজকে একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি, কারণ তেমন কিছুই দেখানোর নেই। তো একটু সয়াবিন করব, আজকে আমাদের নিরামিষ, তো তারপরেও একটু সয়াবিন করব। সয়াবিনগুলো আমি বেশ অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম, রেখে আমি চিপে এক যতটা জল তুলে নেওয়া যায় চিপে তুলে নিয়েছি, এই যে নরম হয়ে গেছে। এখানে ক্যাপসিকাম কেটে রেখেছি। আর এখানে আজকে প্রথম আমি নতুন আলু দিয়ে রান্না করব। আমি নতুন আলু বেশ ভালোবাসি। নতুন আলুর একটা প্রবলেম হচ্ছে যে সেদ্ধ হয়ে যায়, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যায়। তো যাই হোক, নতুন আলু। আর তোমরা কারা কারা নতুন আলু খাওয়া শুরু করেছো বা করোনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানি। আর মশলা বলতে গেলে দেখো এখানে রয়েছে দুটো তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, রাঁধুনি, মেথি আর গোটা গরম মশলা, এগুলো সব পেস্ট করব। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর আদা। যেহেতু নিরামিষ করে করব তাই রসুন পেঁয়াজ কিছুই দেবো না। আরেকটা জিনিস দেবো যেটা আমার এখনো ফেটানো হয়নি, আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে একটু দই অ্যাড করবো। এই যে দইটা কেটে আমি ফেটাবো, ফেটানো আমার এখনো হয়নি। তো চলো এখন আমি স্টার্টিংয়েই আমি এখন সয়াবিনটা আলুটা লাল লাল করে ভেজে নেবো। তো চলো ভেজে নিই। হ্যাঁ, সর্ষের তেলে আমি সয়াবিনগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেবো। অনেকে কিন্তু এই ভাজা সয়াবিনটা খেতে ভীষণ ভালোবাসে, আমি ভীষণ ভালোবাসি। আর আমার এক কাকু ছিলেন যিনি কাঁচা সয়াবিনও ভীষণ ভালোবাসতেন। আমিও যদিও মাঝে মধ্যে টুকটাক কাঁচা যদি একটু ক্রাঞ্চি থাকে কিন্তু খেয়ে নিই। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সয়াবিনটা আরেকটু লাল লাল করে ভাজি, তারপর তুলে নেবো। দেখো তেল গরম করে একইভাবে কিন্তু আমি আলু আর ক্যাপসিকামগুলোকেও দিয়ে দিলাম, কারণ অনেকে ক্যাপসিকাম মানে অনেকে বলতে আমাদের মাটা বা আমাদের আমার বর ক্যাপসিকামটা একটু কাঁচা থাকলে খেতে চায় না, তাই জন্য আলুর সাথে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি নুন আর হলুদ দিয়ে বেশ ঢাকা দিয়ে দিয়ে যাতে মোটামুটি একটু সেদ্ধ মতো হয়ে যায় সেরকম করে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেবো। আর এখানে দেখো সয়াবিন তো অলরেডি ভেজে আমি তুলেই নিয়েছি। তো চলো আলুটাকে ঢেকে ঢেকে আমি ভেজে নিই লাল লাল করে। বন্ধুরা আমি লাল লাল করে কিন্তু ক্যাপসিকাম আর আলু ভেজে তুলে রাখলাম। আমি সয়াবিনের বাটিটার মধ্যে তুলে রাখলাম, কারণ আমি তো মশলা কষিয়ে একসাথেই দিয়ে দেবো তাই জন্য। আর ওই তেলের মধ্যেই আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি। তো আর কিছু ফোড়ন দেওয়ার দরকার নেই, তার কারণ হচ্ছে যে আমি তো জিরে ধনে সবই বেটে দিয়েছি। এখানে দেখো যে তোমাদের মশলাটা আমি দেখিয়েছিলাম সেই মশলাটা বেটে নিয়েছি। তো সবুজ সবুজ দেখতে হওয়ার কারণ হচ্ছে আমি ভুলে গেছি বলতে তোমাদের, আমি ধনে পাতাটা কিন্তু বেটে দিয়েছি। তার কারণ হচ্ছে লাস্টে আমি একটু কাসুরি মেথি দেবো, সেই জন্য ধনে পাতাটা আমি বেটে দিলাম। আর বেটে দিলে আমার কাছে ধনে পাতাটার গন্ধটা বেশি ভালো লাগে, বেশি আসে ওই জন্য। আর এখানে তো দইটা ফেটিয়ে নিয়েছি এই জন্য। তো চলো জিরে তো গরম হয়ে গেছে, এবার আমি এই পেস্টটা এখানে ঢেলে দিচ্ছি।
এই পেস্টটা আমি ভালো করে কষবো যতক্ষণ না এই কাঁচা গন্ধগুলো সব চলে যায় ততক্ষণ ধরে কষবো। তো চলো কষে নিই, তারপরে আবার আসছি। থেকে তেলটা দেখো একদম ছেড়ে গেছে, তো ছেড়ে গেছে বলে আমি কিন্তু দইটা অ্যাড করে দিয়েছি। এই যে এইবারে দইটা দিয়ে কিন্তু বেশ নাড়তে হবে, কারণ দই কিন্তু লেগে যায়, দই তলায় লেগে যায় বলে দইটা কিন্তু অনবরত তোমাদের নেড়ে যেতে হবে। দইটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এই যে মশলার বাটি ধুয়ে একটু জল রেখেছি, এই জলটা দিয়ে দেবো। তো চলো এটা কষিয়ে নিই। দেখো দই থেকেও তেল ছেড়ে দিয়েছিল, আমি মশলার বাটি ধুয়ে জলটাও দিয়ে দিয়েছি। তো জলটা একটু ফুটে উঠলে কিন্তু আমি সয়াবিন আর আলুটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা তো কষানোই রয়েছে, অল্প একটু কষিয়ে কিন্তু হয়ে যাবে যতক্ষণ না সয়াবিন আর আলুর ভেতরে মানে মশলাটা ঢোকে। তো দেখো ফুটেই গেছে প্রায়। আমি কিন্তু এবারে এই যে আলু সয়াবিন এগুলো সবই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিলাম। এবারে আর বেশিক্ষণে রান্না না, একটুখানি এগুলো কষুক, কষলে আমি কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেবো। এই ব্যাস, আর কিছুই না। নিরামিষ রান্না একটুখানি দই টই দিলে বেশ ভালো লাগে, টেস্ট লাগে। আমরা আসলে আদা রসুন পেঁয়াজ কষানো গন্ধটা নিরামিষ রান্নায় মিস করি, তো সেটা কিন্তু দই মৌরি এলাচ এই গুঁড়োগুলো দিলে কিন্তু সেগুলো কিন্তু আমাদের মানে যে রসুন পেঁয়াজের যে গন্ধ সেগুলো কিন্তু আমরা পুরোপুরি ভুলে যাব। মৌরির গন্ধ ভীষণ টেস্ট, আদার সরি এলাচের গন্ধ ভীষণ টেস্ট। তো চলো কষিয়ে নিই। দেখো আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট একদম সিমে রেখে গ্যাসটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে বাষ্পটা ভেতরেই থাকে এবং খুব সুন্দর করে ভেতর থেকে এরা মশলা ঢুকে যায়। আর তারপর আমি দেখো হাতে ঘষে কিন্তু এর মধ্যে কাসুরি মেথি দিয়ে দিয়েছি। শুধু এবার নামিয়ে এই যে নেড়ে দেবো একটু। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, মানে দইটা দেওয়ার জন্য দেওয়ার জন্য আর গন্ধটাও ভীষণ ভালো আসছে। তোমরা একবার এটা রান্না করে দেখতে পারো। লুচি পরোটা রুটি যে কোনো খাবারের সঙ্গেই ভীষণ ভালো লাগবে। যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু রাইস মানে ফ্রাইড রাইস বা পোলাও দিয়েও এটা খাওয়া যাবে, ভীষণ টেস্টি। আর আলু কিন্তু যখন আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজেছিলাম তখনই কিন্তু আলু পুরো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো তখনই সেদ্ধ হয়ে গেছিল। তো আর আমি বেশিক্ষণ এটাকে স্টে করাবো না, এবার আমি এটাকে ঢেলে দেবো। আর গরম মশলা তো আমি বেটেই নিয়েছিলাম, তাই জন্য আলাদা করেও আর দেবো না। তো চলো নামিয়ে নিই। সয়াবিনটা একদম রেডি, ভীষণ ইয়াম্মি হয়েছে খেতে, গন্ধটাও ভীষণ দারুণ লাগছে। আমি তো এটা গরম ভাতে মেখে খাবো, আমি অ্যাকচুয়ালি একটু ভেতো, তো লুচি পরোটা থেকে আমি একটু ভাতে মেখে খেতেই পছন্দ করি। তো তোমরাও খেয়ে দেখতে পারো, খারাপ লাগবে না। তো অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছে, আর একবার তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই খেয়ে জানিও কেমন লাগছে। তো চলো আজকের মতো এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো।